এখন মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছে। সময় একসাথে লাড্ডু নিয়ে চলে এসেছিলাম, যেমন পারিস তেমনই খাবি। চলো আমি আর তুমি এই ভাতটা খেয়ে নিই। তিনটে মানুষের তিন রকম হচ্ছে আইটেম। এসির হাওয়াটা না ডাইরেক্ট এই যে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আবার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে ওই সাড়ে দশটার মতো বাজে। তো video টা এখন থেকে শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো, সকালবেলা আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, কিন্তু স্নান হয়নি, পুজো হয়নি। তো সোনার হচ্ছে খিদে পেয়েছে, সোনা তো জানোই শরীরটা খারাপ, খেতে পাচ্ছে না কিছু। তো কালকে ম্যাগিটা করে দিয়েছিলাম, ম্যাগিটা বেশ ভালো খেয়েছে। তো আজকেও ভাবলাম যে একটু ম্যাগি করে দিই সকালবেলা। তো এই তো ম্যাগি করছি এখন। তো এখানে এই যে ম্যাগি একদম কমপ্লিট, এরকমই ঝোল ঝোল করে খাবে। আর হচ্ছে খাবে হচ্ছে এই যে দেখো পাউরুটির সাথে, পাউরুটি নিয়ে আসলাম। পাউরুটি দিয়ে নাকি ওর খেতে ইচ্ছা করছে, মানে পেটের মধ্যে তো খিদে না, কিন্তু খেতে পাচ্ছে না, গিলতে পারছে না। তো বললো যে মা পাউরুটি খাবো, পাউরুটি দিয়ে ম্যাগিটা খেলে আমার হচ্ছে পেটটা ভরবে। তো সেই জন্য এই যে পাউরুটি নিয়ে আসা হয়েছে। আর এখানে এই যে আমার জন্য একটু চা বসিয়ে দিলাম, ও ম্যাগি খাবে, আমি হচ্ছে একটু চা খাবো। তো চলো চাটা করে নিই। তো এই যে সোনা খাচ্ছে এখন, সোনাকে লঙ্কা দেইনি, লঙ্কা চেয়েছিল, কারণ লঙ্কাগুলো দেই তারপরে হচ্ছে কি করে বলো তো, ফেলে দেয়, খায় না, তো সেই জন্য লঙ্কা দেইনি। ভালো লাগছে, খেতে পাচ্ছিস? ম্যাগি তো, ম্যাগিতে আবার এত কষ্ট কিসের? তো যাই হোক, এখন মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছে সোনা। আর এই যে আমার জন্য চা করে নিয়ে এসেছি, আর একটা পাউরুটি আনিছি আনেছি কি সব ভাষা এনেছি। এই যে আমি আবার হচ্ছে ওই ক্রিম পাউ এই পাউরুটি এমনিতেও আমি ভালোবাসি না, কিন্তু ওই ক্রিম পাউরুটিটা হলে তাও একটু খাই। তো চা দিয়ে এখন পাউরুটিটা খাই, তো তারপরে দেখা যাক কি করি না করি। তো বন্ধুরা স্নান করে এই যে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর আজকে মঙ্গলবার যেহেতু, সেই জন্য লাড্ডু দিয়ে পুজো দিলাম। লাড্ডু নিয়ে এসেছিলাম, ওই পাউরুটি আনার সময় একসাথে লাড্ডু নিয়ে চলে এসেছিলাম। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, এখন যাব হচ্ছে রান্নাঘরে। মানে কি বলতো, সোনাকে স্কুলে না নিয়ে গেলে না কি যে আলসি হয়ে যায়, কাজে কোনো এনার্জি পাই না। ওই সকালবেলা স্কুলে নিয়ে গেলে একটার পর একটা একটার পর একটা কাজগুলো করা হয়ে যায়, কিন্তু ওই স্কুলে না গেলেই মানে সব কিছুতে ঢিলেমি হয়েছে। ইচ্ছা করলে কর, না ইচ্ছা হলে না কর।
করিস না শ্যাম্পু, বেশি ইসে করিস না, অল্প জল ঢেলে চলে আয়।
তো এই যে এখানে ভাত বসিয়ে দিলাম সোনার জন্য, আর ভাতে দিয়ে দেবো হচ্ছে আলু সেদ্ধ। প্রেশার কুকারে ভাতটা বসালাম, কারণ সোনা যেহেতু খেতে পাচ্ছে না, ওর হচ্ছে মানে চিবালে ব্যথা করছে, তো সেই জন্য প্রেশার কুকারে একটু ফেনা ফেনা করে বেশি করে সেদ্ধ করে গলিয়ে গলিয়ে ভাতটা করব।
না আমার ডিম খেও না, ডিম তো গরম, এখন তোমার কি হয়েছে না হয়েছে আমি তো বুঝতে পারছি। হ্যাঁ তো বন্ধুরা দেখো আমি সবজি টবজি সব কেটে নিয়েছি। সবজি বলতে এই যে এখানে বেগুন হচ্ছে গিয়ে পাতলা পাতলা করে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছো বেগুনই হবে। আর এখানে আলুও একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আলু দিয়েও বেসন দিয়ে আর কি ভাজবো বেগুনির মতো করেই। তো এখানে এটা কেটেছি। আর এখানে দেখো
ভাজবে কিরম ভাবে?
আলু হচ্ছে ঝুড়ি ঝুড়ি করে কেটেছি, আলু ভাজা করব। আর এদিকে কিন্তু বেসনও গুলিয়ে রেখেছি, বেসনের মধ্যে চালের গুঁড়ো, তারপরে হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো, তারপরে একটু কি বলে কালো জিরে, আর দিয়েছি হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। তো চলো এখন রান্নাটা করব। কিন্তু রান্নাটা করব কি করে, এই যে কারেন্ট গেল চলে, ইন্ডাকশানে তো রান্না করি তোমরা জানোই কয়দিন ধরে গ্যাস নেই, তো কারেন্ট চলে গেছে, যখন আবার আসবে তখন রান্না করবো। আর এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে, কারেন্ট আসলো। তো এই যে এখন আমি বেগুনিগুলো ভেজে নেবো। এদিকে একটু দেখা,
একটু বেশি মাখিয়ে মাখিয়ে ভাজো।
আমি অত বেশি মাখিয়ে মাখিয়ে ভাজতে পারি না, হ্যাঁ যেমন পারিস তেমনই খাবি। আগে বেগুনিটা ভাজি, কারণ বেগুনিগুলো লম্বা লম্বা তো একটু বেশি তেল লাগবে। দেখা যাক কেমন হয়। এই কড়াইটাই নিলাম কেন বলো তো, এই কড়াইটা অনেকটা জায়গা আছে।
আমার চোখ জ্বলছে।
সর্ষের তেলটা খুব ঝাঁঝ, আজকে সর্ষের তেলেই ভাজলাম।
কোন সর্ষের তেল কিনছো? অ্যাডভার্টাইজমেন্ট করে দাও, টাকা টাকা পাঠাতে পারে।
তো ওইদিকে ভাজাটা হতে থাক, ততক্ষণ আমি হচ্ছে এই যে আলু সেদ্ধটা ভাতের থেকে বের করে নিয়েছি, আলু সেদ্ধটা একটু মেখে নিই। আর কি বলো তো, আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, একটু শুকনো লঙ্কা দিয়েই মাখছি, পেঁয়াজ দেবো না যেহেতু, আর শুকনো লঙ্কা দিয়ে না মাখলে কাঁচা লঙ্কা দিয়ে ভাল লাগবে না খেতে, তো সেই জন্য একটু শুকনো লঙ্কা দিয়েই আলু সেদ্ধটা মাখছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই যে দেখো সব কিছু রেডি, এখানে আলু সিদ্ধ, এখানে দেখো আলু ভাজা মানে আলুর পকোড়া, তারপরে হচ্ছে গিয়ে এখানে বেগুনি, আর এখানে দেখো আমি কটা লঙ্কার চপ ভেজেছি, মানে লঙ্কা বেসন দিয়ে ভেজেছি। আর ওই যে সোনার জন্য গরম ভাত সোনাকে বেড়ে দিলাম। আর এই যে দেখো আমাদের দুইজনের পান্তা ভাত, কালকের অনেকগুলো ভাত রয়েছে, তো সেই ভাতগুলো কি নষ্ট করব, ফেলে দেবো? তো আমি বললাম চন্দনকে চলো আমি আর তুমি এই ভাতটা খেয়ে নিই।
আবার কানের গোড়ায় যদি হয়।
কি কানের গোড়ায়? না না ভাতটা ওই
কানের গোড়ায় কি? কানের
আলাদা বলো, কানে ব্যথা যদি হয়, কানের গোড়ায় যদি হয়, খালি উল্টো পাল্টা কথা। তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই, আজকে দুপুরে খাওয়াটা পুরো জমে যাবে।
আমার তো
কতগুলো ভাত দেখেছো, এই ভাত শেষ হবে দুইজনে খেয়েও শেষ হবে না। আর একটু জল দেবো না একটু?
আর লাগবে না। কই জল নেই।
ফ্রেশ জল দাও।
দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, তারপরেও এতগুলো ভাত রয়ে গেছে। কি করবো, ভাতটা ফেলে দেবো? থাক, ঢেকে রেখে দিই, আবার রাতে এটাকেই খাওয়া হবে। আর সোনাও দেখো কইটুখানি ভাত দিয়েছিলাম ওকে, ও থালায় ভাত রেখেই দিয়েছে, ও খেতেই পাচ্ছে না, খেলেই নাকি ওর ব্যথা করছে, একমাত্র ম্যাগিটাই খেতে পাচ্ছে। আর এখানে এগুলো রয়েছে, তো এখন এগুলো গুছিয়ে নিই চলো। তো দেখো এগুলো সব এখন গুছিয়ে নিয়েছি, মানে টেবিল পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে এতখানি আলু সিদ্ধ রয়েছে, আর ভাতটা না ফ্রিজে ঢুকিয়ে দিলাম, যেটা ঠান্ডা ভাত, মানে কালকের ভাতটা, নাহলে নষ্ট হয়ে যাবে বাইরে রাখলে। আর এটা হচ্ছে গরম রয়েছে, প্রেশার কুকার থেকে ঢেলে রেখে দিলাম, প্রেশার কুকারটা আর কি খালি করে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমার বিছানা ডাকছে, আর এই যে একজন শুয়ে শুয়ে এখন টিভি দেখছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো চলে এসেছি আবার রান্নাঘরে সন্ধে সন্ধে দিয়ে। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে ইপি, এক একজনের এক এক আবদার, একজন খাবে ইপি, একজন খাবে ম্যাগি। এই যে ম্যাগি নিয়ে এসছে আর ইপি নিয়ে এসছে, ইপি খাবে বাবা আর ম্যাগি খাবে ছেলে। তো আমাকে আলাদা আলাদা করে এখন এই যে রান্না করতে হচ্ছে। আগে ইপিটা বসালাম, তারপরে হচ্ছে ম্যাগিটা করব, কারণ ম্যাগিটা আগে যদি করে নিই ওই বাবা ছেলে আবার ঝগড়া লাগবে। তো সোনা তো যেহেতু কিছু খেতে পারছে না, তো সেই জন্য না মানে কি বলবো, দুপুরেও ভাত খেলো না, তো সেই জন্য ম্যাগিটাই শুধু খেতে পারছে। ম্যাগি খেলে মানে ম্যাগিটা যেহেতু একটু ইয়ে টাইপের, ল্যাদল্যাদে টাইপের, মানে কি বলবো তোমাদের, ওই স্লিপ স্লিপ টাইপের, তো মানে চলে যায় গলার মধ্যে, তো সেই জন্য ও ম্যাগিটাই খাক, পেটটা ভরা নিয়ে কথা। ওর বাবারটা হয়ে গেছে, এবারে যে ওরটা বসালাম। তো এই যে বায়না করছে ডিম দিয়ে খাবে ম্যাগি, তো সেই জন্য সোনার জন্য ডিম দিয়ে বানালাম। তো ডিম ডিমটা দিয়ে দিয়েছি, আর সোনার ম্যাগিটা হয়ে গেছে। এখন এই যে ঢেকে রেখে দেবো খানিকক্ষণ, তাহলে সুন্দর একদম ডিমটা বসে যাবে আর একদম পোচ মতো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার জন্য আবার একটু চা করে নিলাম। আর এই যে দেখো আমি খাবো হচ্ছে মুড়ি, এখানে কাঁচা লঙ্কা, চানাচুর আর হচ্ছে কি বলে আচারের তেল দিয়েছি। তো আচারের তেল দিয়ে মুড়ি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর দেখো তিনটে মানুষ, তিনটে মানুষের তিন রকম হচ্ছে আইটেম। সন্ধেবেলা টিফিন খাবে, তারও আবার তিন রকমের। তো এখানে চন্দনের জন্য ইপ্পি, আর এই যে পাউরুটি নিয়ে এসছে সোনা। ওই যে বললাম যে সোনা ভাত খেতে পারছে না, তো পাউরুটি ওর জন্য এনেছে। ও আবার এই আগের আর পেছনেরটা খেতে চায় না, মানে এই পোড়া পোড়া দিকগুলো খেতে চায় না, সেজন্য ওটা বাবাকে দিয়ে দিয়েছে। আর এই যে সোনার হচ্ছে পাউরুটি, আর এই যে সোনার হচ্ছে ম্যাগিটা। দেখো ডিমটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। থাক আমি নড়াবো না, নাহলে আবার চিল্লাবে, ভাঙলে চিল্লাবে, থাক। আর এই যে দেখো সোনার বাবা কলা এনেছিল অফিস থেকে আসার সময়, ওর নাকি মনেই নেই বের করার কথা, তো বের করে আবার খাওয়াও হয়ে গেল। তো যাই হোক চলো এখন আমরা খাই, এটা আর একটু ঢাকা থাক, হয়ে গেছে সেদ্ধ যদিও বা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে ওই যে সন্ধ্যেবেলা যে খেলাম, আর কেউ রাতে ভাত খেলো না, তো সেই জন্য ওই যে বাসনপত্র ছিল সিঙ্কে অনেকগুলো, সেগুলো মেজে এই যে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে সারাদিন রান্না না করেই কাটিয়ে দিলাম। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। সব কিছু দেখো রাত্রিবেলা একটু গুছিয়ে গাছিয়ে রাখলে না সকালবেলা উঠে দেখতে ভালো লাগে। আর এখানে রেখে দিয়েছি চন্দনের জামা প্যান্ট, চন্দন সকালবেলা ডিউটি যাবে।
আর এই যে দেখো ওরা শুয়ে পড়েছে। আর এখন না এই যে লম্বাভাবেই শুই কয়দিন ধরে, সোনার যেহেতু শরীরটা খারাপ, ঠান্ডা লাগবে এইভাবে শুলে, আমরা যেহেতু এদিকে মাথা দিয়ে শুই আর ওইদিকে পা দিই, এবার এসির হাওয়াটা না ডাইরেক্ট এই যে মাথার দিকে লাগে, মানে এদিকটায় লাগে। তো সোনার যেহেতু ঠান্ডার থেকে আসলে মনে হয় হয়েছে, তো সেই জন্য এইভাবে লম্বালম্বি শুই, সোনাকে ওই কোনায় দিই, তারপরে সোনার বাবা শোয়, তারপরে আমি শুই। তো যাই হোক চলো video টাও এখানে শেষ করে দিচ্ছি আজকে। আজকের video তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।